দলের কোনো সংগঠনের মিছিল নয়। আজকে শুভবুদ্ধি সম্পন্ন যাদের হৃদয়ে যন্ত্রণাটা আঘাত দিয়েছে, যে ধরনের অভিভাবক আছেন, সাধারণ মানুষ আছেন, শিক্ষক আছেন, সিনিয়র শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, সাংবাদিক আছেন, প্রত্যেকেই ছুটে এসছেন নিজের হৃদয়ের যন্ত্রণায়। ফলে এই মিছিলটা গতকাল যেভাবে শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে এবং মাঝরাতে মহিলা শিক্ষিকাদের উপর যে নগ্নভাবে আক্রমণ হয়েছে, শিক্ষকদের যে ছেঁড়া জামার ছবি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এ আঘাত সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপর আঘাত, এ আঘাত সমাজের উপর। এই যে শ্রদ্ধামান লভতে গানম, শিক্ষকদের এই মর্যাদার জায়গাটা যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে সমাজ বাঁচবে না। ফলে সেই জায়গা থেকেই আজকে সর্বস্তরের শিক্ষকরা, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা এসেছেন। এটা কোনো দলের মিছিল নয়, এটা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক নাগরিকদের মিছিল। আমরা কোনো রকম প্ররোচনা ছাড়াই পুলিশি নির্যাতনের এই প্রতিবাদের ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল পথ পরিক্রমা করবে। আমাদের এই মিছিল মোহর মোড় হয়ে রবীন্দ্র যে ভবনের মোড় হয়ে আমরা ফিরে আসব। এই
যোগ্য চাকরি প্রার্থীরাই আছেন নাকি আরো সাথে সাথে আর কে কে আছেন?
আপনারা তো বললাম যে সাংবাদিক সংঘের এই যে আনন্দদা, দীর্ঘদিনের এই মিলনদা, মিলন মালাকার, ইনি মুর্শিদাবাদ বীক্ষণের সাংবাদিক, তারপর সাংবাদিক সংঘের সহসভাপতি, প্রাক্তন সভাপতি, এরকম শ্রীশচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, তারপর সাধারণ শিক্ষক এসছেন, সরকারি আন্দোলন কর্মচারী সুগত বিশ্বাস আমি দেখতে পাচ্ছি আছেন, এরকম বিভিন্ন স্তরের মানুষ আছেন, যারা রিটায়ার্ড করেছেন, অবসরপ্রাপ্ত শিক্ষকরা আছেন।
সাধারণ শিক্ষক,
ফলে সবাই মিলেই এটা মিছিল।
আপনার নাম?
আমি মাহফুজুল আলম, শিক্ষক, রুকুনপুর হাই স্কুল। সকলকে শিক্ষিকাদের উপর অত্যাচারের প্রতিবাদে সমস্ত মানুষ এক হোক। শিক্ষকদের উপর বারবার আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক। রাতের অন্ধকারে শিক্ষক শিক্ষিকাদের উপর নজিরবিহীন আক্রমণ হলো কেন? জবাব চায়। রাতের অন্ধকারে শিক্ষক শিক্ষিকা চায়। আজকে পুলিশি নির্যাতনের প্রতিবাদে নাগরিক মিছিল চলছে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশ নাগরিক মিছিল চলছে। যোগ্য শিক্ষকদের উপর আক্রমণের প্রতিবাদে নাগরিক মিছিল চলছে। মাঝরাতে মাঝরাতে যে পুলিশ লাগিয়েছে শিক্ষক শিক্ষিকার উপর নজিরবিহীন আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। আজকে নাগরিক মিছিল পুলিশি সরকারের সীমাহীন পুলিশি নির্যাতনের প্রতিবাদে মিছিল চলছে।
লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়ছে কে? আবার কে? এই এই লড়াইয়ে জিতবে কে? রাজপথে আছে কারা? সোজা যাদের শির দ্বারা। রাজপথে আছে কারা? বিকাশ ভবনে আছে কারা? রাস্তাতে শহরে শহরে আছে কারা? আর গ্রামে গ্রামে আছে কারা? আর জেলায় কারা? আর বিচার ছিনিয়ে নেবে কারা? মানছি না, মানবো না, শেষ না দেখে ছাড়বো না। মানছি না, মানবো না,
শেষ না দেখে ছাড়বো না,
মানছি না, মানবো না,
শেষ না দেখে ছাড়বো না।
We demand, we deserve, we roar.